নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমাদের চ্যানেল TOP LATEST NEWS-এ। জানেন কি শরীরে জলের অভাব দেখা দিলে কি কি ক্ষতির মুখে পড়তে পারেন? এই গরমে শরীরে জলের ঘাটতিতে হতে পারে মারাত্মক সমস্যা। এই গরমে প্রাণঘাতী আকার নেয় ডিহাইড্রেশন। সেই জন্য সুস্থ থাকতে রোজ কতটা পরিমাণ জল খাবেন, কি বলছেন চিকিৎসকেরা, চলুন এক নজরে দেখে নেওয়া যাক। এই গরমে শরীর পর্যাপ্ত পরিমাণ জল না পেলে মারাত্মক বিপদ, প্রাণ সংশয় হতে পারে। মানব শরীরের বেশিরভাগই জল দিয়ে তৈরি। জলের মাধ্যমে শরীরের অন্দরে সিংহভাগ কাজ সম্পন্ন হয়, তাই শরীরে পর্যাপ্ত পরিমাণ জল থাকা বিশেষ প্রয়োজনীয়। এই গরমে শরীরে জলের ঘাটতিতে হতে পারে কিন্তু মারাত্মক সমস্যা। সেই জন্য জানেন কি শরীরে জলের অভাব দেখা দিলে কি কি ক্ষতির মুখে পড়তে পারেন, কি বলছেন চিকিৎসকেরা, চলুন দেখে নেওয়া যাক। চিকিৎসকদের মতে এই গরমে যদি অসুস্থ বোধ করেন, পেশিতে খিঁচুনি হয়, তাহলে সাবধান। এগুলি কিন্তু ডিহাইড্রেশনের লক্ষণ। ডিহাইড্রেশনে দেহে তরলের পরিমাণ কমে যায়। প্রয়োজনের চেয়ে কম জল খেলে শরীরে জল শূন্যতা দেখা দেয়। আমাদের শরীরে 30% তরল এবং বাকি 70% অস্থি ও মজ্জা দিয়ে গঠিত। ডিহাইড্রেশন মানে যে আপনি শুধু তৃষ্ণার্ত বোধ করবেন তা কিন্তু নয়, শরীর জল শূন্য হয়ে গেলে আরও বেশ কিছু লক্ষণ প্রকাশ পায়। ডিহাইড্রেশনের লক্ষণগুলো এড়িয়ে যাওয়া একদমই উচিত নয়, এতে কিন্তু হিট স্ট্রোকের ঝুঁকি বেড়ে যায়। জল শুধু শরীরে আর্দ্রতা বজায় রাখে তাই নয়, পরিপাকতন্ত্র ও শ্বাসতন্ত্রকে সুগঠিত রাখতেও জলের ভূমিকা কিন্তু অপরিসীম। শরীরে জলের অভাব হলে শরীর নিজে থেকেই সেই সংকেত দেয়। শরীরে জলের ঘাটতি থাকলে কোন কোন সমস্যা দেখা যেতে পারে? মাথা ব্যথা, কোষ্ঠকাঠিন্য, দুর্বলতা, ত্বক শুষ্ক হয়ে যাওয়া, অস্থিসন্ধিতে ব্যথা, মোটা হয়ে যাওয়া প্রবণতা বৃদ্ধি, লো ব্লাড প্রেশারের সমস্যা, কিডনির সমস্যা দেখা দিতে পারে। সেই জন্য চিকিৎসকদের মতে শরীরে জলের ঘাটতি দেখা দিলে অবশ্যই সতর্ক হয়ে যান। পর্যাপ্ত জল খান, দিনে অন্তত পক্ষে 2 থেকে 3 লিটার জল পান করতে হবে। সেই জন্য চিকিৎসকেরা বলছেন শরীরে জলের ঘাটতি দেখা দিলে অবশ্যই সতর্ক হয়ে যান, পর্যাপ্ত জল খান, দিনে অন্তত পক্ষে 2 থেকে 3 লিটার জল পান করতেই হবে। এছাড়া চাইলে ডাব, শসা, ডাল, তরিতরকারি, ঝোল ইত্যাদি বেশি করে খান, দেখবেন জলের ঘাটতি অনেকটাই দূর হয়ে যাবে।